রাস্তার পাশে কত সুন্দর দেখুন ফুল ফুটে আছে, অপূর্ব অপূর্ব। মানে আমি যেতে যেতে এখানে দাঁড়িয়ে পড়লাম আর এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। মানে আমি বাইকটাকে ওখানে দাঁড় করিয়ে রেখে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে দাঁড় করিয়ে রেখে আর আমি চলে এসেছি এইগুলোর সঙ্গে ছবি তুলতে। খুব সুন্দর লাগছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে। কি শোভা দেখুন, কত সুন্দর ফুল ফুটে আছে, অসাধারণ। প্রচুর প্রচুর হলুদ হলুদ ফুল। আমি এই গাছটার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। খুব সুন্দর দৃশ্য।